কিন্তু আল্লাহ আল্লাহ করে চিল্লাচ্ছে, যেমন আমাদের দেশের বক্তাদের মোনাজাত ছিল এক সময়, হ্যাঁ, স্লোগান দেওয়ার মতো। এই দোয়া ইসলামী আদবের খেলাফ, দোয়ার শিষ্টাচার।
হচ্ছে যে নামাজের বাইরে যখন আমরা আহ দোয়া করি যে মানে একটু কষ্ট মনের ভিতরে বা একটা কোনো রাগ আসছে মনের মধ্যে, অনেক উচ্চস্বরে আল্লাহর নামটা নিয়ে বলি, হে আল্লাহ তুমি আমাকে মানে ও- অমুককে হেদায়েত করো, বা বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছে বা কারোর সাথে একটা রাগ হয়েছে, মনে অনেক কষ্ট, উচ্চস্বরে বললাম হে আল্লাহ অমুককে হেদায়েত করো, বুঝ দান করো। এই যে উচ্চস্বরে আল্লাহর নামটা নিলাম, এতে কি আল্লাহর সাথে বেয়াদবি হলো?
উচ্চ স্বরে দোয়া করতে নিষেধ এসেছে হাদিসে, হম অপছন্দনীয় বা দোয়ার আদবের খেলাফ। আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে ইরশাদ করেছে এই মর্মে বেশ আয়াত রয়েছে একাধিক, তার মধ্যে একটি আয়াত উদু রাব্বাকুম তাদাররুয়ান ওয়া খুফিয়া, উদু রাব্বাকুম, তোমাদের রবের রবকে ডাকো বা রবের কাছে দোয়া করো, তাদাররুয়ান একাগ্রতার সাথে, কান্না ভাব নিয়ে, আর ওয়া খুফিয়া আস্তে আস্তে, আস্তে আস্তে মানে কেউ শুনছে না, এটাও আস্তে আস্তে সিররান কে সামিল। আর আরেকটা হচ্ছে আস্তে আস্তে মানে আশেপাশের লোক দু চারজন এই আশেপাশে বসে আছে এরা শুনছে, কিন্তু আল্লাহ আল্লাহ করে চিল্লাচ্ছে, যেমন আমাদের দেশের বক্তাদের মোনাজাত ছিল এক সময়, হ্যাঁ, স্লোগান দেওয়ার মতো। এই দোয়া ইসলামী আদবের খেলাফ, দোয়ার শিষ্টাচারের খেলাফ। সুতরাং চিৎকার করে আল্লাহ তুমি আমার ছেলেকে হেদায়েত করো না, এটা আদবের খেলাফ, করবেন না। আল্লাহ তুমি আমার ছেলেকে হেদায়েত করো, আল্লাহ আমার ছেলেকে তুমি ভালো মানুষ বানিয়ে, আল্লাহ আমার ছেলেকে তুমি পাক্কা দিনদার পরহেজগার আখিরাতমুখী করে ইত্যাদি, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ কর, আমাদের পাপের কারণে হয়তো এগুলো হচ্ছে। এইভাবে আস্তে ধীরে দোয়া করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা, হ্যাঁ তোমরা এমন সত্তাকে ডাকছো না যিনি আসাম মানে বধির, বইরা শোনেন না যে চিৎকার করে বলতে হবে, ওয়ালা গায়ব, আর তিনি অনুপস্থিত, গায়েব না অনেক দূরে আছে সেই জন্য ডাক দিতে হবে চিৎকার করে, হ্যাঁ বরং ওয়ালাকিন তাদউনা সামিয়ান কারীবা, তোমরা যিনি সর্বশ্রোতা সবকিছু শোনেন, সবার কথা শোনেন, আস্তে জোরে সব শোনেন, কারীবা যিনি অত্যন্ত নিকটে, তাকে তোমরা ডাকছো। সুতরাং তোমরা চিৎকার করে উচ্চ স্বরে আল্লাহকে ডাকবেন না, সুতরাং আস্তে করে দোয়া করবেন ঠান্ডা মেজাজ। আর রাগের মেজাজে আপনার দোয়াতে খুশি বা কি হবে যে আপনি রাগের অবস্থায় দোয়া করবেন, ঠান্ডা মেজাজটাকে ঠান্ডা করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত নসিব করুন।